এই দেখো কি করেছে, দেখেছো আমার পেট মেট এক মাগ শীত যায় না আমার।
মাকে কি শীত যায়? চল।
ই বাবা পোকা, দেখো পোকা এর মধ্যে।
হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে আমি বহুত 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 ভালো আছি, তার কারণ জানো? চলো দেখাচ্ছি। ওয়াও, দুধ চা আর বিস্কুট, সেই জন্য তো আমি এত আজকে খুশি। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করি, তাই না? চা খেতে খেতে বিস্কুট খেতে, এই যে এক প্যাকেট বিস্কুট যেটা আছে না, এটা আজকে পুরোটাই শেষ করবো, কারণ ভাই কালকে বিস্কুট পাইনি ওই জন্য। আর আজকে আমার বেবির অবস্থা দেখবে, চলো দেখাচ্ছি। কি তোমরা তো হচ্ছে আমার বেবি হয়তো ঘুমিয়ে আছে ঘুমিয়ে আছে, কিন্তু তা না, ও বউয়ের কষ্ট বুঝেছে।
না
ও বউয়ের কষ্ট বুঝেই তো দুধ এনেছে, বিস্কুট এনেছে।
ননিজি, ছি ছি ননিজি।
ননি রে, ছিছি ননি রে।
হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, তোমাদের আমি আগেই বলে দিচ্ছি, বৃষ্টি কিন্তু আমাদের মধ্যে কন্ট্রোভার্সি স্টার্ট করেছে। পরপর দুদিন আমাকে লঙ্কা খাইয়েছে, তো তার প্রতিশোধ কেমন নেবো তা জানো তো? ভয়ঙ্কর প্রতিশোধ নেবো। সেটা লঙ্কা দিয়েই নেবো তার কোনো মানে নেই, আবার লঙ্কা দিয়েও নিতে পারি, সেটা সময়টা সময় দেখা যাবে। কিন্তু এ স্টার্ট করেছে, এ যত প্যাং ট্যাং যা করবে ভাই, এ যা করার এই চ্যানেলের মধ্যে করবে। বৃষ্টি, আজকের থেকে আমি এই চ্যানেলটা বৃষ্টিকে দিয়ে দিলাম, ঠিক আছে? তুমি যা পারবা তুমি করো, এটার মধ্যে প্যাং ট্যাং যা পারো করো, আমি তোমাকে বারণ করবো না। কিন্তু আরডি বয়েজে আমি কি করবো না করবো তুমি বারণ করতে পারবে না। আমি বলেছিলাম না, এই ভয়ঙ্কর প্রতিশোধ নেবো। ভয়ঙ্কর প্রতিশোধ দেখার জন্য তোমরা ওয়েট করো, কখন কি করবো তোমরা দেখতে থাকো,
তো ঠিক আছে বন্ধুরা, বিকি যখন এত যখন আমার সাথে চ্যালেঞ্জ করছে তো করুক,
अभी मजा आएगा ना भिड़ो।
বিজয়ের মতন হ্যাং করেঙ্গা ত্যান করেঙ্গা কি করেঙ্গা দেখান যায়েঙ্গা, ঠিক আছে?
ঠিক আছে? সবাই জানে। হ্যাঁ,
আমি এই ভিডিওতে মানে আমাকে যে বিকি যে আজকে থেকে যে এই ব্লগিং চ্যানেলটা যে আমাকে দিয়ে দিল, এটার মধ্যে আমি বিকির সাথে যা উৎপাত করবো বিকি আমার সাথে পেরে উঠবে না, ঠিক আছে? বিকি সবসময় থাকবে কাজের মধ্যে, কাজের মধ্যে। আমার ভাই অত কাজ নেই, রান্না বান্না খাওয়া দাওয়া ছাড়া আমার ঘরের কোনো কাজ বাজ নেই, ঠিক আছে? আর দেখবো যে বিকি তুমি কি করতে পারো,
আমার বন্ধুরাও জানে যে বিকি কি করতে পারে কি করতে পারে না, তাই তো বন্ধুরা?
কি জানবে
কে কে আমার সাথে সহমত, কে কে আমার সাথে এগ্রি আছো অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে?
তুমি মাসে একটা, বিকি তুমি মাসে একটা করবে, আর আমি সপ্তাহে করতে থাকবো, প্রতিদিন আমি করতে থাকবো,
কে মাসে একটা করবে? এটা আগে করতাম ভাই মাসে একটা, এখন না, প্রতিদিন করবো তোমার সাথে, দেখতে থাকো।
আমি প্রতিদিনই করব, আমিও প্রতিদিনই করব, আমিও প্রতিদিনই করব।
হ্যাঁ, আমিও করবো প্রতিদিন।
এই দেখো আমাদের ব্যাগ ব্যাগিনীতে আমাদের চাটাই ঠান্ডা হয়ে যাচ্ছে, কারণ চাটা তো কোনো কিছু আমাদের করেনি, তো চাটাটা ভালো মতন খাই, তাই তো বেবি?
ঠিক আছে। হুম হুম
চলো তুমি বিস্কুটের প্যাকেটটা আগে খোলো, খোলো খোলো বেবি।
হুম
আজকে আসো সুন্দর করে চা ধরবো না, আজকে আসো। কাছে এসে পাশে বসে মানে এতটা বিকি, যদি তুমি যদি অসভ্য হও না, সবকিছু ফার্স্ট না বিকি।
আমি ফার্স্ট, সবকিছু তো ফার্স্ট। কি কে বক বক করো তোমার মতন এত চা এসছে মুখের সামনে খাই, তুমি বক বক করে যাচ্ছ।
আমি তো তোমাকে খাইয়ে দিলাম বিকি, তোমার তো একটা মনের মধ্যে বাঁধলো না যে আমি ওকে একটা খাইয়ে দিই। ওরকম ভালোবাসা আমার দরকার নেই, একাটা একাই করতে পারি।
যাও, আমাদের মধ্যে ব্রেকআপ, যাও।
ঠিক আছে, এই যে ভাঙনটা যে শুরু হয়েছে তা দেখবো এখানে।
হ্যাঁ দেখবো ওখানে একজন যদি রাগ করে না, সাথে সাথে একজন মানাতে হয়, তবে ঝগড়াটা বেশি থাকে
খাবো না আমি, তো খাবো না, না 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 না।
না। না খেতে হবে, না খেতে হবে। একজন নত হতে হয়, সেটা আমি হয়েছি। বিজয়বাবু এসছে, দেখো এই টি শার্ট পরে এসছে। এই টি শার্টের মধ্যে দেখো কি লেগে আছে, তার মানে নোংরা লেগে আছে তো, নোংরা টি শার্ট পরে এসছে, তার মানে ও কিছু করতে এসছে আজকে, বুঝেছো?
समझ रहे हो? समझ रहे हो आप?
সকাল সকাল, হ্যাঁ, যাতে ওর সাথে হবে ও জানে তো, ওই গেঞ্জিটা যেন নষ্ট না হয়।
মানে বিজয়ের মনের মধ্যে এখন এমনই গেঁথে গেছে না ভাই, একটা নোংরা গেঞ্জি টেঞ্জি পরে যায় কখন কি হয়ে যাবে সেটা বড় মুশকিল।
না না, ও করার জন্য এসছে সকাল সকাল নোংরা গেঞ্জি পরে।
তুমি যদি বিজয় কিছু যদি করতে পারো করে নিও। আজকের থেকে ব্লগিং চ্যানেলটা আমার হয়ে গেল, যে তোমাদের সাথে যে কি হবে ওইটাই।
ব্লগিং আর ব্লগিং থাকলো না, প্যাঙ্কিং হয়ে গেল, প্যাঙ্কিং হয়ে গেল।
হ্যাঁ ওইটাই। এই আকাশটা কি সুন্দর লাগছে,
দুজন বাড়ি।
হ্যাঁ আকাশটা আজকে সুন্দর, সত্যি সুন্দর, পুরো আমার মতন সুন্দর।
এই লাগছে না? হ্যাঁ
সুন্দর না?
হ্যাঁ
হ্যাঁ,
আমি সুন্দর না?
তুই সুন্দর হয়ে তোর বিয়ে হতো।
বিয়ে করেছি, বেঁচে আছি। বিয়ে করা যে কি জ্বালা।
কালকে কমেন্ট করেছে তো দুই একজন বিজয়কে, ব্যাস বিজয় হয়ে গেছে, বলছে ভাই বিয়ে করিনি ভালো হয়েছে। আমি ওকেও কিন্তু সবসময় বলি ভাই বিয়ে করবি ঠিক, এখন না, কটা দিন পরে, এখন নিজের ঠ্যাঙে দাঁড়িয়েছে।
মানে তুমি এটা কি বোঝাতে চাচ্ছ? না তুমি এটা কি বোঝাতে চাচ্ছ যে বিয়ে করবে না এতদিন পর, আবার কি বলতে চাচ্ছ বলো?
কি কি কি
তাহলে তুমি কি তার বিয়ে করে কি পস্তাচ্ছ নাকি?
না, আমি এক্সপিরিয়েন্স হয়ে গেছে তো, আমি চাই না আমার বন্ধুটা এভাবে এই যে এমন হোক,
হুম হুম হুম
নিজের স্বাধীনে চলবো নিজে। এখন ইচ্ছা হঠাৎ করে রাত 12টা বাজে চলে যাবো দীঘা।
ভদর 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 করতেই থাকে বুঝলে। আমি সময়টা সময় দেখাই, ঠিক আছে?
আমার আগে সকাল সকাল কাজ হচ্ছে পায়রাকে খাওয়া দাওয়া,
সে তো সকাল সকাল কাজ, আমাকে আগে জল ভরে দাও।
আগে পায়রা, পায়রা আগে, আগে প্রাণী।
ঠিক আছে, তো প্রাণী কতক্ষণ আমি দেখি, আমার যাতে আর বলতে যাতে না হয়।
এমন গরম মনে হয় জল মনে হয় আমি ভরে দিই না, আবার ওই কথাটা বলবো তো রাগ করবা তুমি।
কোনটা
গড়িয়া থেকে সে কেউ ভরে দেয় জল?
দেখ কিন্তু ভেবে চিন্তে কিন্তু। হ্যাঁ
আয় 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 আয়।
এই আবার ছুরি নিয়ে কি করছে?
হ্যাঁ আর
হ্যাঁ দেখি কি করে আবার, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? ও বাবা,
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी।
नहीं কি রান্না করবো?
তুমি যে যাচ্ছ বাগানে, তুই বাগানে যাচ্ছ?
আমার পেছন পেছন দৌড়াচ্ছ কেন তুমি? আমি তো বাগানে এসেছি, এঁচড় কি খাবে? তাহলে কাটবো, নাহলে কাটবো না।
এচোর না, এচোর না, এচোর না, আজকে এচোর খাবো না।
বিজয় চেয়েছিল তো একটা এঁচড়।
সে বিজয়কে দিয়ে দেবো, বিজয় আসুক, বিজয় আজকে কাজে যায়নি, ও এসে ওর মন পছন্দ পেরে নেবে। আমি বিজয়কে জিজ্ঞেস করছি বড় এচোর নেবি ছোটো? বলছে বড় বড়। ও ভেবেছে বড় মানে ভালো হবে।
ও চলো
ছুরি সরাও। কারে নিয়ে সংসার করি ভাই কত থার ব্যাঙের সাথে।
চলো।
এ বৃষ্টি মা আমাকে বারণ করেছিল আমার মেয়েকে বিয়ে করো না, আমার মেয়েকে বিয়ে করো না।
মামা মামা মামা, ও
আমি করেছি, এই যে বড়দের কথা শুনিনি, আজকে পস্তাচ্ছি। বৃষ্টি আমার গায়ে যদি সে পচাম, জামা টামায় ভরো, জামা দাগ যাবে না, কষ।
হ্যাঁ বলেছি না ভাই, ব্লগিংটা সহজ চেঁচে দিচ্ছি।
আমি তোমাকে বারণ করেছি কিন্তু বৃষ্টি দেখো তুমি তুমি গেঞ্জিটা নষ্ট করবা কেন?
হ্যাঁ গেঞ্জি নষ্ট হয়নি।
দেখছো ভাই আমার এ বাবা পোকা, দেখো পোকা এর মধ্যে দিয়েছে।
পোকা
বৃষ্টি মুছে দাও। গেঞ্জি ধুয়েছি ওরে দিয়ে এখন।
বাবা।
তো কি এ কি পাগল হয়ে গেছো নাকি তুমি? কি করবে না করবে দিশা করে পাচ্ছ না?
হ্যাঁ আমি এরকম, আমি এরকম।
হ্যাঁ দেখ গেঞ্জির মধ্যে পুরো পচাম লেগে গেছে, গেঞ্জিটা এখন ধুতে গেছে, যে ধুইছে,
ও যা যা যা, জল নিয়ে যা, যা জল নিয়ে যা, যা জল নিয়ে যা।
এবার ও খেপে গেছে। এ কি রে ভাই, ও যখন পারে না তখন এমন করে, বা খেপে যায় যখন ও এমন করে। পচা আমটা কোথায়? পচা আমটা আয় আয় মামাম সর, হ্যাঁ মামাম সর, লেগেছে ভাই। পা ভিজা ধোয়াতে পারছি না। বৃষ্টি ভগবান একটা পাকা আম দে আমাকে। বৃষ্টি পোকা কিন্তু ক্যামেরা রাখবে। আমি তো দাঁড়াও দাঁড়াও হচ্ছি।
বাবা ক্যামেরাটা ধর, মেয়েকে ক্যামেরাটা দাও।
বৃষ্টি, এই বৃষ্টি দাঁড়াও, পোকা আছে এই তোমার হাতের মধ্যে।
না বিকি প্লিজ, বিকি প্লিজ,
এই দেখো কি করেছে, দেখেছো আমার পেট মেট। তোকে ছাড়বো আমি? হ্যাঁ তোকে ছাড়বো না ভাই।
প্লিজ, আমি তো পায়ে ধরবো বিকি, আমি পায়ে ধরবো।
হ্যাঁ
তুই দেখো আমি কেমন রান্না বান্না আমি কিছু করবো না।
পায়ে দেবো, পায়ে যা, পায়ে পায়ে পায়ে।
না না, এই শালা
আবার আবার ভয় নেই তোর, ভয় নেই? আবার আবার দেবো তো হাত দেখাইস বাবা, হাতের মধ্যে পোকা। বৃষ্টি প্যান্টে দিচ্ছ তুমি এসব, আমার কিন্তু গায়ে লাগবে, যাও আমার গায়ে লাগবে কিন্তু। এক শীতে কি, এক শীতে কি বলে এটা, এক মাঘ শীত যায় না।
এক মাগে কি শীত যায়? চল।
সাবান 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 আমার কিন্তু শেষ হয়নি, আমার শুধু ঘৃণা লাগছে গায়ে একদম গ্যাস গ্যাস করছে তো তাই।
ও আমারও তাই শেষ হয়নি, আমারও তাই শেষ হয়নি।
হ্যাঁ দেখো শেষ কার
কার উপর রাগ উঠবো, কার কাকে দিয়ে দেবো তখন টের পেয়ে যাবে।
কার কাছে দিয়ে দেবো আমাকে? হ্যাঁ
তোরা বলছি তো ভাঙাচোরা মাল ধরে কে নেবে?
6.5 hours later.
চলো চাচি,
হাই বন্ধুরা, গুড ইভিনিং। তো বন্ধুরা আজকে হচ্ছে আমাদের বিজয় বাবুর জন্মদিন, বুঝেছো?
Happy birthday.
আজকে হচ্ছে বিজয়বাবুর হ্যাপি বার্থডে। তো বিজয়বাবুকে আজকে সারপ্রাইজ দেবো, আগেও একবার সারপ্রাইজ দিয়েছিলাম, আজকে হচ্ছে
ও ভেবেছে কিন্তু আমাদের কিন্তু মনে নেই, কিন্তু ওকে আমরা আগের দিন মানে রাত্রি 12টার সময় আমরা উইশ করিনি, সারা সকাল থেকে আমরা ওকে উইশ করিনি।
হ্যাঁ
ও কিন্তু জানেই না যে আমাদের মনে আছে বা কিছু। ও তো বেচারা তো ভাবছে চর্চা নেই।
আর বার্থডে নিয়ে এত চর্চা হয় না, প্রতিবার বার্থডে নিয়ে এত চর্চা হয়, এবার বার্থডে নিয়ে এত চর্চা করি।
হ্যাঁ
আর বিজয়বাবু নিজের বার্থডে নিজে কি করে চর্চা করবে? তো বিজয়বাবুকে সারপ্রাইজ দেবো। এখন বিজয়বাবুকে আমরা ডাকবো, কি করে ডাকবো তো দেখতে থাকো, একটু প্ল্যান খাটাতে হবে, ঠিক আছে?
হুম,
একটু প্ল্যান খাটিয়ে নিই।
তো বন্ধুরা আমাকে বলো তো কেমন লাগছে?
কি হয়েছে?
বিজয় স্যার পরে মারাবি, শোন না কি বলছি, একটা সাহায্য করো। আর টাকা পয়সা চাইবো না, চুপ করে এসেছিস কেন? বলছে কি আমরা না বৃষ্টির মাসি বাড়িতে এসেছি বুঝছিস, তো আমরা তো বুঝতে পারিনি এত দেরি হবে। এখন বৃষ্টি মাসি বলছে যে একবারে রাতে খাওয়া দাওয়া করে যেতে। তুই এক কাজ কর না, আমরা আমাদের যে দরজাটা আছে না, মেন দরজাটা আমরা তালা দিয়ে আসিনি বুঝিস, উপর দিয়ে শিকল দিয়ে চলে এসেছি। তুই আমাদের বাড়িতে ঢোক, ঠিক আছে? বাড়িতে ঢুকে তুই আমাদের বাড়িতে লাইটটা জ্বালিয়ে দিবি, ঠিক আছে? কথা শুনতে পাচ্ছিস? হ্যাঁ আরে মা আছে, মা যদি ঘরে ঢোকে না, সিগারেটের প্যাকেট ম্যাকেট সব ওই টেবিলের মধ্যে আছে, বুঝিস, মা দেখে নেবে।
बड़ा हरामी हो बेटा।
হ্যাঁ শুন, তুই এক কাজ কর, আমাদের বাড়িতে যা, গিয়ে শিকলটা খুলে ঘরের ভিতর ঢুক, ঢুকে যত লাইট আছে লাইটগুলো জ্বালিয়ে দিয়ে বারান্দা লাইটটাও জ্বালিয়ে দিবি, তারপরে জ্বালিয়ে বাইরে দিয়ে তালা বন্ধ করে দিবি। ফ্রিজের উপরে তালাটা আছে, ঠিক আছে, তালাটা বন্ধ করে দিয়ে আর হয়ে গেলে আমাকে জানা, ঠিক আছে? আমি তো বুঝতে পারিনি তো, আমরা তো বেরিয়েছি সে বিকেলে বেরিয়েছি, বুঝিস। তো আসুক ও, ঠিক আছে? এবার লাইট মাইট সব বন্ধ করে দাও, আর যেটা যেটা বলছি সেটা সেটা করো।
A few minutes later.
Heart attack হয়ে যেত।
কেন?
হয়ে যেত।
কেন?
আমি লাইটটা জ্বালিয়েছি ঝম করে, সেই টাইমে তো সবাই ঢুকছে, ওটাই তো
বিয়ে তুমি সত্যি কথা বলো তো, যে তুমি তো ভাবছিলে যে আমাদের কারোর মনে নেই হ্যাপি বার্থডে, তাই না?
বিজয়বাবু তোমার কেমন লেগেছে বলো সারপ্রাইজ?
সেই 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 লাগছে, মানে সেই, মানে আমি তো ভাবতেই পারিনি মানে এরকম এত বড় একটা সারপ্রাইজ দেবে।
সেই লেগেছে? ও প্রতিবার ও ডায়লগ মারে, প্রচন্ড ডায়লগ মারে। তো বন্ধুরা এই যে বিজয়বাবুর কেক, এই যে বিজয়, আমি দেখতে গেছিলাম বিধবা কেকের উপরে, তো বৃষ্টি বলছে না থাক থাক এইসব দেখো না।
বিজয়, এটা গান চালাও। কি কি বলছো আবার বলো?
আর কোনো ঠান্ডার ব্যবস্থা করিসনি?
কি ঠান্ডা, এসি,
এসি না, মানে ঠান্ডা বলতে ব্ল্যাক ডগ, বলতে black dog.
Black dog,
হ্যাঁ,
কি dog?
Black dog আছে,
ব্ল্যাক ডগ, Black
কি ডগ?
black dog নিয়ে এসছি তোমার জন্য, ব্ল্যাক
dog.
Black dog.
dog. এই যে একটা ব্ল্যাক ডগ বসে আছে, এই যে একটা ব্ল্যাক ডগ।
এই ব্ল্যাক ডগ, এই ব্ল্যাক ডগ।
হ্যাঁ
খুব কষ্ট যে বলো।
চলো এটা দিয়ে চলো
ব্ল্যাক ডগ তো তুমি খাওয়াবা, আর আমি তো ব্ল্যাক ডগ খাই, এরা তো কিছু খায় না, তাই না?
না।
না আর কি, এটা দিয়ে।
তোমার কিছু খাওয়াতে হবে না, তুমি কেকটা কাটো, ঠিক আছে?
হুম হুম হুম
বিজয়বাবু তোমার ক্যামেরা অন করো এবার। তো বন্ধুরা এরপরে যা যা হবে সবকিছু বিজয়বাবুর চ্যানেলে দেখতে পারবে। আমাদের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তো সারপ্রাইজটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কেমন বুদ্ধি খাটিয়েছি বলো, ঠিক আছে? বিজয়বাবুর চ্যানেলে এর জন্য বলছি, কারণটা হচ্ছে বিজয়বাবুর জন্মদিন, তো বিজয়বাবুর চ্যানেলে থাক, আমার জন্মদিন আমার চ্যানেলে থাকবে, তাই না? তো যাই হোক, টাটা, বাই বাই, সব ভালো থাকো। আবার দেখা হচ্ছে তোমার সাথে একটা নতুন ব্লগে বা নতুন প্র্যাঙ্কে বা বিজয়বাবুর ব্লগে, ঠিক আছে? বিজয়বাবু কবে দেবে তার ঠিক নেই, বিজয়বাবু কাজে মাঝে যায় তো এডিট করার সময় টময় পায় না, তাই না?
হুম হুম, ওটাই।
তো টাটা।
টাটা।